তো অফ ক্যামেরায় আমি মাছগুলোকে উল্টাই দিলাম। এখন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তো মাছগুলো আমি একটু উঠে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাছ ভাজা শেষ। এখন আমি যে তেলগুলো আছে ওই তেলের মধ্যে আমি রান্না করব। এখন আমি তিনটা পেঁয়াজ কুচি করে দিলাম। পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নিতে হবে। আর ফ্রেশ টাটকা যদি মাছ হয় আর যদি সবজি হয় অত মশলার প্রয়োজন হয় না আমি মনে করি, আর আপনারা চাইলে দিতে পারেন। তো এই তো আমি এখন লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব। এখন আমি যে ধনিয়া আর মরিচগুলো পেস্ট করছিলাম এগুলা দিয়ে দিচ্ছি। আজকের মরিচের কালারটা একটু কম, এর আগে যে মরিচটা আনছি ওটার কালারটা অনেক বেশি লাল, তো খেতে প্রচুর ঝাল, বাচ্চারা খেতে পারতো না এত পরিমাণ ঝাল, কারণ আমরা তো মিষ্টি মরিচটা খাই। তো এগুলাকে আমি একটু কষা নিব। এখানে ধনিয়া, মরিচ আর হচ্ছে পেঁয়াজ, এগুলাই তো, হলুদ, লবণ। তো এগুলা আমি এখানে হচ্ছে একটু পানি দিলাম, পানি দিয়ে হচ্ছে এগুলাকে আবারও একটু কষাবো। তো আমি দুই মিনিটের মতো কষাইলাম, চুলার আঁচটা ছোটো করে দিয়ে, আঁচটা একদম ছোট করে দিবেন। এখন আমি এক এক করে সবজিগুলো দিয়ে দিব।
আমি যখন সবজিগুলো দিচ্ছি, মেয়ে আমাকে বলতেছিল মা দুইটা আলু দাও, মানে আমার মেয়ে আমার সাথে বায়না করতেছিল মা দুইটা আলু দাও। আমি ওকে বলতেছি দেবো না, তারপর ও আমাকে রিকোয়েস্ট করতেছে আম্মু দুইটা আলু দাও ভালো লাগবে। আর মেয়ের কথা তো রাখতেই হবে। যাই হোক আলু দিব পরে, আগে এগুলাকে একটু কষাই। ঢাকনাটা দিয়ে দিব। তিন মিনিট পর ঢাকনাটা তুলে নিব। তো এগুলাকে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। দেখেন একদম সবজিটা কমে গেছে। ফুলকপি আমার অনেক বেশি পছন্দ, আর এই বেগুনগুলো আমার অনেক বেশি ভালো লাগে খাইতে আর কি। এখন হচ্ছে আমি আলুগুলো দিয়ে দিব। মেয়ের কথা আর ফেলতে পারলাম না, আলুগুলোকে একদম পাতলা পাতলা করে কাটছি। এই যে মাছ রান্না করব, জানি না মাছ খাওয়াতে পারবো কিনা, ওই সবজিগুলাই খাবে, ওর বেশি পছন্দ সবজি, মাছ পছন্দ করে না তেমন। একটু নাড়াচাড়া করে দিচ্ছি হালকাভাবে, নাহলে ফুলকপিগুলো ভেঙে যাবে। এখন আমি এখানে পানি দিয়ে দিব, এগুলো যাতে সিদ্ধ হয়ে, এগুলো তো এমনিতেই সিদ্ধ হয়েছে, এগুলো সিদ্ধ হয়ে যাতে একটু একটু ঝোল থাকে, সব কিছু সিদ্ধ হয়ে। তো এই তো আমি এগুলা দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিব। চার মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দিব। এখন আমি ধান্য মরিচ দিব, মানে একদম ঝাল ঝাল মরিচগুলো চারটা পাঁচটা, একটু লবণ ছিটিয়ে দিব, লবণটা একটু কম হয়েছে। ঢাকনাটা দিয়ে দিব। তো পাঁচ মিনিট পর একদম দেখেন আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। তো বন্ধুরা হয়ে গেল আমার রান্না। তো আমি একটা বাটিতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার রেসিপি আপনাদের এইটুকু ভালো লাগে please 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 Sharmin cooking ওয়ার্ল্ডকে বেশি বেশি সাপোর্ট করবেন। আপনাদের সহযোগিতা কামনা করতেছি, আপনাদের আপনারা সাপোর্ট করলে হয়তোবা সামনে আগাতে পারবো। তো এই তো ফাইনালি আমার রান্না হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।